আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার। 2 দিন পর ভিডিও ছাড়ছি, লাইক কমেন্ট শেয়ার আছে আবার। বন্ধুরা একটু মজা করলাম। আজ ৫ই জুন রোজ বুধবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি আপনারা কত করে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই আপনাদের দোকানে কি নাম?
মায়ের দোয়া বাণিজ্যালয়,
মায়ের দোয়া বাণিজ্যালয়। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন না।
ঠিকানা হারিসুদ্দি বাজার,
আরিফ চৌধুরী, আটকাফালিয়া বাজার, হ্যাঁ, সুবর্ণচর, নোয়াখালী।
আটকাপালিয়া বাজার।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই পেঁয়াজের আমদানি কীরকম?
এদের আমদানি কম।
আমদানি কম,
হ্যাঁ, আমদানি কম, বাজার বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন পাইকারি দামগুলো জানবো, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
47 টাকা, 47।
47। এই আলুটা কোন জায়গার ভাই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা আপনারা শুনতেছেন ভাই, এই বস্তা, এগুলাতে বস্তা কত কেজি আলু?
60 কেজি, 60 কেজি।
60 কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন ভাই, এগুলা কোন জায়গার আলু? এগুলা একই লটের আলু, একই লটের আলু।
এটা মুন্সিগঞ্জ।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ?
রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি হালি পেঁয়াজ।
হ্যাঁ, রাজবাড়ি সোনারপুর।
এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
74 টাকা।
70 টাকা কেজি। তো পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন ভাই? এই পেঁয়াজটা একই রেটে ছিল, বাড়ে না কমে না।
গতকাল চলে গেছে।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা এক এক করে সকল পেঁয়াজগুলোর দামগুলো জানাবো, পেঁয়াজ, আলু, রসুনের পাইকারি দামগুলো জানাবো। ভাই এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই 74-75 টাকা বিক্রি হতেছে এগুলো।
74 থেকে 75 টাকা কেজি। তো এইটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
রাজবাড়ির মাছ,
রাজবাড়ি পেঁয়াজ। এগুলো কি একই লটের পেঁয়াজ?
একই লটের প্রাইস।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
এগুলো হলো ইন্ডিয়া,
তো ভাই আমরা দেখতেছি যে কতগুলা পেঁয়াজ একসাথে, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো সবই ইন্ডিয়া রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ। তো এখানে দেখতেছি এই যে বস্তা, এগুলো একটু বড় সাইজ, এগুলা বস্তা কত কেজি ভাই?
এগুলো 60 কেজি, 55 কেজি,
60 থেকে 55 কেজি। তো এগুলা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
74,
74-75 টাকা একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখতেছি যে ইন্ডিয়ান পেঁয়াজটা, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
74 টাকা, 74, 74।
73, 74 একই রেটে, দেশি আর ইন্ডিয়ান একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কিরকম ভাই?
না কম, আমদানি কম, আমদানি কম।
আমদানি একেবারে কম।
পোর্টে বাজার বেশি, এখানে কিন্তু খাচ্ছে না।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
এগুলা কিন্তু পোর্টে বাজার চলে, এগুলা পোর্টে বাজার চলে 70-72, এখানে আমরা বেচতেছি 72-73।
মানে এখানে একটু কম খাচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
190,
190 টাকা। এই চায়না রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
190 টাকা,
190 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, দেশি রসুনটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
170 টাকা, 65 টাকা।
170-65 টাকা বিক্রি করছেন। দেশি রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
হ্যাঁ,
দেশি রসুন গতকাল কত বিক্রি করছেন ভাই?
এই রেট।
এক রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভাইজান তো কি অবস্থা আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা খালি মানুষটা খালি বাকি নিতে পারে, দিতে পারে না, বাকি নিতে না, বেচা বিক্রি কম, রানিং কম করতে পারতেছি।
বেশ, বেচা বিক্রি একটু কম।
হ্যাঁ, না করতে অসুবিধা।
তো আলুর রেটটা একটু বেশি মনে হয় ভাই, আলুর রেটটা একটু বেশি,
হ্যাঁ, আলুর রেট একটু বেশি, আলুর রেট বেশি, আরো মনে হয় একটু পারে।
আরও বাড়ার সম্ভাবনা আছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।